নমস্কার বন্ধুরা, S S Krishna, তোমরা কীরকম আছো? আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি পুরো দেখবে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাজারের মতন একদম স্বাদ বিস্কুটে, তা আমি দু বাটি আটা দিয়ে করব। তা তোমরা দেখো এর ভিতরে আমি আর কি দেবো, তোমরা দেখতে থাকো। দেখো একটা বাটির উপরে একটা বড় একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির উপরে কিন্তু আমি আটাটা চেলে নেব। দেখো আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে দেখো ছেঁকে নিচ্ছি, এর ভিতর কিছু থাকলে বেরিয়ে যাবে। তাই এইভাবে আমি আটাটা চেলে তারপরে তোমাদের আবার আমি দেখাচ্ছি। আমার আটা চালা কিন্তু হয়ে গেছে। এতে দিয়ে দেবো দু তিন চামচ চিনির গুঁড়ো, আগেই গুঁড়ো করে নিয়েছিলাম, হাফ চামচ নুন, হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু, এবং এক বাটি সাদা তেল নিয়ে নিয়েছি। আমি অল্প অল্প তেল দিয়ে কিন্তু মাখবো, একবারে তেলটা দেবো না, শুধু তেলের মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করবো না, শুধু তেলের উপরেই মাখবো। দেখো আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। দেখো এরকম ভালো করে মল করতে হবে। দেখো আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি একটা থালে সাদা তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখো আমার লাগানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে গোল করে হাতের উপরে এরকম চেপে নিয়েছি। দেখো কত সুন্দর। এবার একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুতে এরকম আস্তে আস্তে করে কেটে দিয়েছি। দেখো একদম পুরো বাটার বিস্কুট, কিন্তু আমি বাটার ব্যবহার করিনি, তোমরা কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি আরও একটা করে দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম কিন্তু সুন্দর লাগছে, একদম গোল হয়ে গেছে। দেখো এরকম ফাঁকা ফাঁকা করে রাখবে, মিশিয়ে রাখলেও কিন্তু মিশিয়ে যাবে, তুলতে অসুবিধা হয়ে যাবে। আমি এক এক করে পুরোটাই করে নিচ্ছি। দেখো আমার কড়া কিন্তু হয়ে গেছে। এবার কড়া কড়াই গরম হয়ে গেছে, কড়ার উপরে একটা দিয়ে নিয়েছি স্ট্যান্ড দিয়ে। দেখো কড়াইটা কিন্তু গরম, আস্তে হাতে না লাগে, তাই আস্তে করে কড়াই ভিতরে স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু ঢেকে দিতে হবে এটা। আমি তোমাদের পনেরো মিনিট পরে আবার দেখাচ্ছি। দেখো বিস্কুটটা কিন্তু একটু হালকা নরম আছে, কিন্তু উঠিয়ে রাখলে শক্ত হয়ে যাবে। তো আমি তোমাদের দেখাবো যে কীরকম হয়। দেখো আমার বিস্কুট কিন্তু হয়ে গেছে, কী সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি। তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে। দেখো আমি এক এক করে সব বিস্কুটগুলোই তুলে নিচ্ছি। অনেক বিস্কুটই হয়েছে দুপাটি আটায়। দেখো এবার বিস্কুটটা কত মুচমুচে হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আগেই ভেঙে যাচ্ছে। দেখো চাপ দিলে পুরো পুরো এত সুন্দর হয়েছে। আমার বিস্কুটটি পুরো রেডি। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।